হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকে আমি দেখাবো, দেখো কিভাবে আমি ছোট একটি কালী ঠাকুর তৈরি করেছি। তো সেই ভিডিওটাই আমি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, আমি সর্বপ্রথম মাটি দিয়ে আমি করে নিয়েছিলাম, সেটা শুকানোর পরে আমি হাতের যে আঙুলগুলো, পায়ের যে আঙুলগুলো হয় সেগুলো আমি লাগিয়ে নিচ্ছিলাম সুন্দরভাবে। তো তোমরা দেখো আমি কিভাবে কাজটা করেছি। ফাটাগুলো যেগুলো হয়েছিল সেগুলো আমি আবার জুড়িয়ে নিয়েছি। তো ফার্স্ট টাইম বানিয়েছি, আগে পরে কখনোই বানাইনি। তো কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো তোমরা দেখো ভিডিওটা, আমি কি বলবো আমি সেটা বুঝতে পারছি না, কারণ আমি আগে কখনোই বানাইনি। আমার ইচ্ছা হলো আমি এরকম দেখি সবাই বানায়, তো আমারও খুব ইচ্ছা যে আমিও একটা মায়ের মূর্তি গড়াই, তার জন্য আমি বানিয়েছি। তো জানি না আমি কতদূর কী করতে পেরেছি, তো তোমরাই জানিও যে কেমন হয়েছে। তো দেখো আমার সব হয়ে গেছিলো, তারপরে আমি সেটাকে আবার ঠিকঠাক করে জল ব্রাশ করে নিচ্ছিলাম একটু সুন্দরভাবে। তো এখানে আমি একটু অন্যরকম বানিয়েছি। তো দেখো একটা অসুরের মাথাও বানিয়েছিলাম, দেখো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এখানে আমি বানাচ্ছি দেখো মা কালীর যে মুন্ডুমালা সেটা, তো আমি এখানে কঙ্কালের মাথাগুলো অ্যাড করেছি। তো এটা হলো আমার কালী ঠাকুর বানানোর পর্বের, দেখো পুরো একদম হয়ে গেছে। তো কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও, তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে কেমন হয়েছে। এখানে আবার আমি একটু অন্যরকম বানিয়েছি, এখানে মা কালী শিবের উপর দাঁড়িয়ে নেই, এখানে মা কালী অসুরের হাতটা ধরে তার গলাটা কেটে দিয়েছে। আমি সেরকম একটা বানিয়েছিলাম, মানে এরকম একটা মূর্তি খুবই ভাইরাল হয়েছিল, তো সেই অনুযায়ী আমি একটু ছোটোখাটো চেষ্টা করেছি। তো কেমন হয়েছে সেটা তোমরা জানাবে। তো দেখো আমি এখন সেটাকে রং করে নিচ্ছি মা কালীর মূর্তিটাকে আমি। আর অসুরের রংটা করার জন্য আমি হলুদ হলুদ পঞ্চাশ পার্সেন্ট আর ব্রাউন কালারটা পঞ্চাশ পার্সেন্ট মিলিয়ে এই রংটা নিয়ে বের করেছি। বের করে এটা আমি অসুরের গায়ে দিয়েছি। তারপর অসুরের যে ধুতিটা ছিল সেটাতে আমি হলুদ কালার দিয়েছি, আর উপরেরটা সবুজ কালার করেছিলাম। তো এখন দেখো আমি কালীটা করেছি, গয়নাগুলো আছে হাতে, সেগুলোকে আমি গোল্ডেন কালার করে নিচ্ছি।
গোল্ডেন কালার করে নেওয়ার পরে ভিতরে আমি লাল লাল করে দিয়েছি যাতে দেখতে আরও ভালো লাগে। তো দেখো হাত মাতগুলো করে দিয়েছি। এবার চোখ আঁকার জন্য চোখের যে জায়গাটা সেটা আমি সাদা করে নিচ্ছি। তো ভিডিও কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ফার্স্ট টাইম করেছি, জানি না কেমন হয়েছে, চেষ্টা করেছি, ভুল ত্রুটি মার্জনীয়। তো দেখো এখন আমি কালী ঠাকুরের চুলগুলো লাগিয়ে নেব, লাগিয়ে নিচ্ছি। দেখো আমি এখানে চুল লাগাতে আটা ব্যবহার করেছি। তো এইটা হলো ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা জানিও। ফার্স্ট টাইম করেছি, একটু অন্যরকম, তো তোমরাই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।